দর্শক বন্ধু, শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে পেয়েছি আমাদের মধ্যে তপনবাবুকে। উনি এই মুহূর্তে 6 বিঘা জমিতে এঁচোড় চাষ করার জন্য এসেছেন। আগে বুকিং ছিল প্রায় 3 মাস আগে। আজকে আমরা plant ডেলিভারি করছি, উনি গাড়ি নিয়ে এসেছেন। প্রাথমিকভাবে আমরা তপনবাবুর কাছ থেকে ওনার পরিচয়টুকু জেনে নেব।
নমস্কার, আমার নাম তপন কর্মকার, আমার বাড়ির ঠিকানা গুসকরা। আমি 6 বিঘে জায়গার উপরে এই ইঁচড় farming করছি।
আচ্ছা তপনবাবু, একটা কথা জিজ্ঞাসা করি, আপনি তো অনেক বিচক্ষণ মানুষ, তা আপনি হঠাৎ এঁচোড় farming এর দিকে আগ্রহ দেখালেন কেন?
গতানুগতিক চাষ ছেড়ে নতুনত্বের দিকে আসা প্রথম কথা। দ্বিতীয় দিক দিয়ে ব্যাপার হচ্ছে পরিশ্রম কম, অথচ বছরের অধিকাংশ সময়টাই ফল পাওয়া যায়,
ফল পাওয়া যায়। আচ্ছা, আপনি যে বুকিংটা করলেন আমাদের, আমরা যে আজকে গাছটা ডেলিভারি করলাম, আমাদের গাছের কীরকম কোয়ালিটি আপনি বোধ করছেন?
নিঃসন্দেহে ভালো। এবং গাছের যে সাইজ, এইটাই উপযুক্ত লাগানোর।
আচ্ছা, আপনি তো আমাদের অনেক বাগানও ভিজিট করেছেন, আমাদের কোথার সাথে কাজের মিল কতটা বলে আপনি মনে করছেন?
এইটার জন্যই তো ছুটে আসা এখানে। যেটুকু শুনেছি সেটুকু একদম পরিষ্কারভাবে পাচ্ছি।
আচ্ছা, আমাদের প্রতিবেদন অনেকেই দেখেন, এখনো মানুষ কনফিউশনের মধ্যে আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এই কনফিউশন থেকে বেরিয়ে না এলে জীবনে কোনোদিন বড় হতে পারবে না। আর বড় জিনিস করতে গেলে পরে নিজেকে একটু ঝুঁকি নিতেই হবে। আলোচনার বিষয় এখানে আসা এবং শ্রী রামকৃষ্ণ নার্সারি ওনার
পরামর্শটুকু নেওয়া,
পরামর্শটুকু নিয়ে কাজ করলে পরে আশা করি কোনোদিনই সে ঠকবে না।
আচ্ছা তনু, আপনি যে বললেন যে যে কোনো মুহূর্ত যে কোনো লাভ করতে গেলে কিছু ঝুঁকি প্রয়োজন, আপনি তো আমাদের farming গুলো কৃষকের বাগান দেখেছেন বা আমাদের কাছে বুকিং করেছেন, সেই ডেটা আমরা চারা দিলাম, আপনি যে বাগানগুলো ভিজিট করেছেন কতটা ঝুঁকিপূর্ণ বলে আপনি মনে করছেন?
প্রয়োজন না। তারা যা করেছে তো এখন এটা খুব সহজ লাগছে। আমি যেটা ভেবেছিলাম, আজকে আলু চাষ করতে গেলে বিঘে 30,000 টাকা খরচা আছে, তার পিছনে দিন রাত লেগে থাকতে হয়। এখানে তো ফার্মার গাছ লাগিয়েছে, গাছটা বড় হয়েছে, পরিমাণ মতো জল, সময়ে একটু সার ওষুধ দেওয়া,
এবং সব থেকে বড় ব্যাপার, একবার গাছটা প্ল্যান্টেশন করতে করতে পারলে বহু বছর ফলটা উনি পেতে পারেন।
হ্যাঁ একবার হ্যাঁ করতে পারলে বহু বছর নিশ্চিন্তভাবে সে ফল পাবে।
আচ্ছা তনু, আপনি যে গুসকরাতে চাষটা করছেন, অনেকে আপনার বাগান দেখতে যেতে পারেন কীরকম ফলন হচ্ছে, বা আপনার সাথে কথা বলতে পারেন আপনার এলাকার মানুষ। আপনার নম্বরটা যদি আমার দর্শকদের একটু বলেন,
9476135871,
আর আবার একটু বলে দিন।
9476135871, তপন কর্মকার। বাগানটা গুসকরা সংলগ্ন সোমাইপুর গ্রামে।
আচ্ছা তপনবাবু, আপনার ওখান থেকে আমার এখানে পথটা কতটা?
100 কিলোমিটার।
100 কিলোমিটার।
হুম
এই 100 কিলোমিটারের মধ্যে তো বহু নার্সারি পড়ে, আপনি আমাদেরকে সিলেক্ট করলেন কেন?
হুম এইটাই হলো মূল কারণ। এর আগে আমি বহু জায়গায় সন্ধান এবং দেখা সব কিছু করেছি, কিন্তু আমার এইটা সব থেকে বিশ্বস্ত এবং ভরসাযোগ্য জায়গা সেই মনে হওয়াতে আমি এখানে নিতে আমি সিদ্ধান্ত নিয়েছি এবং নিচ্ছি।
এবং আমাদের বাগানগুলো দেখার পর আপনি আরো নিশ্চিন্ত হয়েছেন,
আরও নিশ্চিন্ত হয়েছি যে হ্যাঁ, ভাদ্র মাসেই ফল দেখেছি আমি, 15ই ভাদ্র।
15 ভাদ্র বিক্রি দেখেছেন,
হ্যাঁ, বিক্রি দেখেছি এবং গাছে পর্যাপ্ত পরিমাণে তার ফল এবং কেজি সাইজ সমস্ত।
কেজি সাইজ সমস্ত।
হ্যাঁ একদম।
আপনি যখন দেখেছিলেন তখনই তো প্রায় এক একটা গাছে কিরকম ফলন ছিল।
তখন গাছে একবার ফল কাটার পরেও যা লেগেছিল তো মোটামুটি 30 থেকে 40 কেজি গাছে একবার বিক্রি হয়েছে, এবং যা ছোট মুচি সেটা আগামী দিনে টোটাল ধরলে পরে সেটা অনুমান 70-80 কেজি বটেই।
ঠিক আছে দর্শক বন্ধু, আপনারা বিকল্প চাষে যদি আসতে চান আসতে পারেন, আমাদের বাগানগুলো ভিজিট করুন, দেখুন, তারপরে সিদ্ধান্ত নেবেন।
ঠিক তাই।
আজকের প্রতিবেদনটা বড় করছি না। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।